তো একটু আগে যে বলেছিলাম যে একটা ইউনিক জায়গায় যাচ্ছি, যেখানে যে রেস্টুরেন্টটার মধ্যে একটা ইউনিকনেস আছে, তো ইউনিকনেসটা কি সেটা একটু দেখে নিই। তো ইউনিকনেসটা হচ্ছে এটাই, এই যে আসছে আসছে, এই সেই হচ্ছে ইউনিক জিনিস, রোবোটিক সার্ভিস। তো এটার জন্যেই আরো এখানটাতে আসা। তবে হ্যাঁ, এটা ঠিক যে খুব বেশি কোয়ান্টিটিস রোবট নিয়ে আসতে পারে না, কম কোয়ান্টিটির জিনিস হলে নিয়ে চলে আসে।
তুলে নেবো।
নিয়ে নাও, হ্যাঁ তুলে নাও। লাল পাড় সাদা শাড়ী পরে লাল টুকটুকে রোবট বউ চলেছেন খাবার সার্ভ করতে। আর কোথায় পাবেন এই রোবট বউকে সেটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে হবে। পরের ভিডিওতে নিশ্চয়ই জানিয়ে দেবো, তার জন্যে আমার পেজটাকে কিন্তু ফলো করতে হবে।
এখান থেকে আলুরদম নাও।
তো কম কোয়ান্টিটির জিনিস যখন হয় তখন কিন্তু রোবট সার্ভিস করানো যায়, বেশি কোয়ান্টিটির হলে রোবট সার্ভিস করানো যায় না।
এটা কি চিকেন? কি এটা?
এইটাই ছিল এখানকার ইউনিকনেস, আমি বলেছিলাম দেখাবো।
দেখো না এটা কি আছে।